মাস্টার সাহেব লেখা পড়া ভুলে যেত, আইতো যদি ঘূর্ণিঝড় ভাঙ্গে গেত স্কুল ঘর, সিন্নি দিতাম জুম্বে ঘরে বসিয়া। বাবা আমায় কয় তুমি পড়তে যাও।
হ্যালো হ্যালো, বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোৎস্না মুইতে ভিজাইছে, জোৎস্না মুইতে ভিজাইছে। আসতে এই যে শোনো, আমাদের স্যার না মারা গেছে, বুঝছ?
কি বললি?
কি?
মারা গেছে, মারা গেছে।
স্যার মারা গেছে? এই তোর বউ মরে নাই?
এই শালা স্যার কবে মরল রে?
আজ তুমি চেয়ার টান দিলা কে?
আমি সিয়ার টান দিছি।
কি করছ? মাসে দেখছে
ঠিক মতন বয়সটাই জানো না।
কত এই আরে ফেলছি, আরে বাবা যা ব্যাঙ্গে বেঙ্গল বানাইলাম।
আচ্ছা আগে পরিচয় হই, তোমার নাম কি?
আচ্ছা শোনা, আমার নাম, আমার নাম শুনবা?
হুম,
আমার নাম জন্টু।
তাই নাকি?
এই শালা
আমাদের জন্টু দাদা সাজঘরের মালিক।
ও জন্টু দা। হ্যাঁ আচ্ছা শোনো, জিজ্ঞেস করবো।
বাহ বাহ বাহ, বেশ। আমার নাম জিজ্ঞেস করলেন না?
শোনো, আমাদের স্যার না মারা গেছে, মারা যাওয়ার পরে কয়ে গেছে, জন্টু আমি তো মরে গেলাম গা, তুই স্কুলে দেখাশোনা করিস এবং সবারই পড়া দিস.
কি ক?
ঠিক আছে,
আচ্ছা তুমি এদিকে আসো,
বল।
তোমার নাম কি?
আমার নাম, আমার নাম বেবি।
আচ্ছা বেবি আপু, তুমি দিনে কয় টিপ মারো, আইতে কয় টিপ মারো?
আচ্ছা আমি টিপ মারলে তুই কি করবি সেটা আগে বল, তারপর বলবো।
বললে না তুমি বেবি, তাহলে বেবি তো টিপ মারে না ভাই। হ্যাঁ তুমি দিনে কয় টিপ মারো, আইতে কয় টিপ মারো?
তাই নাকি? আমি টিপ মারবো কেন? আমার নাম বেবি।
ও তোমার নাম বেবি না? আচ্ছা তোমার পোলাপান কয়জন?
আমি তো বিয়ের আগেই অসতী।
বিয়ে হয় নাই তাই কি পোলাপান হয় না?
এই শালা, এই তুই আবার মাস্টার কবে হইলি শালা?
ও দোস্ত তুমি তুমি এখানে বসো। আচ্ছা শোনা, তোমার তোমার পড়া কি জানো?
মারা খাওয়া মাস্টার।
বল বল।
হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে,
পর পুরুষের কাছে, দিবের বেলায় কুসুর মুসুর, ভিতরে গেলে আসে।
কুসুর মুসুর হাসে।
এই
ঠিক আছে,
হ্যাঁ এটাই তো হ্যাঁ দোস্ত তুমি এখানে বসো।
শালা, এই, এই শালা এটা পড়া হইলো।
বুবু তুমি এদিকে আসো। তোমার যে আসি না যেন সাদা দুধের ফ্যান না।
এ
না, তোমার নাম কি?
আই রে,
আমার নাম কুতকুতি।
হ্যাঁ, কুতকুতি না? তেলা কুতকুতি।
এই, আমার নাম হলো কুতকুতি।
হ্যাঁ, ও আমি যে কুতকুতি বোধহয়।
আমি কুতকুতি বলছি।
আচ্ছা হো না, তোমার পড়া কি জানো?
কি
ঠেলে দিলে মেলে যা,
কি কইলি শালা?
ঠেলে দিলে মেলে যায়,
ভিতরে গেলে আরাম পা।
এটা পড়া হলো রে।
এটাই পড়া।
আচ্ছা স্যার আসুক বলে দেবো।
আচ্ছা দোস্ত, তুমি ভালো আছো না?
হ্যাঁ দোস্ত। জি দোস্ত।
আচ্ছা, তোমার পড়া কি জানো?
কি দোস্ত?
তোমার পড়া হইতেছে শুইতে হইলে দিতে হয়,
শুইতে হলে দিতে হয়,
না দিলে ক্ষতি হয়।
এই বেয়াদব, তুই স্যারের চেয়ারে বসেছিস কেন?
না দিলে ক্ষতি হয়।
Happy new year.
Yes, very good.
ভালো আছো বু?
ভালো আছি।
তোমার দেখলাম পড়াটা জোড়াই জায়গা জানো।
আহারে।
তোর পড়া কি জানো?
জি দোস্ত।
শুইতে হইলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
জি।
এটাই তোর পড়া। হ্যাঁ, সারাইলে দিবি।
জি। জি।
আচ্ছা,
এই জন্টু মন্ডল, এই এখানে কি হচ্ছে?
কেরা
এই, এই, এখানে কি হচ্ছে?
চিলিমিলিকুম স্যার, স্যার স্যার চিলিমিলিকুম
ও স্যার,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিলিমিলিকুম।
স্যার,
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি করছিস?
স্যার, স্যার,
স্যার আপনি বলে মারা গেছেন?
কে কইছে?
স্যার কে কইছে? খুঁজতাছি।
কান ধরে নিয়ে আসো আমার কাছে।
এই কান ধরবি না, বদমাইশ শুধু কলা ধরে না যা, কলা ধরে না যা।
আয় আয় বলছি।
কাল ও স্যার,
আমি মারা গেছি তুই বলছস?
স্যার আমি তো কথা কই নেই।
তুই যে ওরা বলতেছে তুই বলছিস?
কাল আমি আমার শ্বশুর বাড়ি মার্গা গেছিলেন না?
গেছিলাম।
আমি কই যে স্যার মার্গা গেছে। আর এই সেরি শুনছে কি জানেন, স্যার মারা গেছে।
ও কি?
ওর ছাতা সুড়ো, ছাতা সুড়ো কিসের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিসের সাদা?
কানের।
ও তাই? আচ্ছা, তুমি বড় বুদ্ধিমান, বসো। তুমি ওই যে ওখানে বসো, ওখানে বসো।
ওখানে বসবো না? আচ্ছা,
এই তুমি ওখানে বসো, যাও।
স্যার। জি স্যার, জি স্যার।
এই তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার পড়া হয়েছে।
তাই?
জি
তাহলে আসো, পড়া দাও।
স্যার। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, খুচুর বছর তারপরে হাসে।
এই পড়া তোমার কে দিছে?
ওই যে স্যার জন্টু দিছে।
কান দইরা জন্টুর এখানে নিয়ে আসো। এই এদিকে আয়। এই এ পড়া তুই দিছিস?
কোন পড়া স্যার?
এই যে কইলো,
আমি তো দিছি,
এ পড়ার অর্থ জানিস?
তে পরের অর্থ জানি না স্যার।
যদি খালি না জানিস আজকে পড়ার
স্যার,
ওই যে
অর্থ কি বল, বল, চালু করে বল, বল।
ও স্যার, ওরে পড়া দিছি না,
হ্যাঁ
বাড়ি বাড়ি ফেরওয়ালা যায় না, ফেরওয়ালা গেলে কিন্তু মেয়ে আমার তো পেরে যা।
যায় যায়
ওই জন্য মেয়ে আমার গেলে পরে ফেরওয়ালা এক মিটা চুরি দেয়।
দেয় না?
দেয়।
আচ্ছা, দিলে পরে মনে করে চুরি কিন্তু ওরা পড়াবার জানে না, নিজে ভেঙে গেলা।
হ্যাঁ তা তো ঠিক।
ফেরোয়ালা কিন্তু পড়াই দেয়, যখন চুরি দেবা দেয় না করে উহ উহ আচ্ছা ভিতরে যায় না ফকত করে আইসি ওরে।
হ্যাঁ
সেই জন্য আমি কইছি হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে কীভাবে বাপের নাম গাব গা।
সাবাস, বসো বসো। এই তোমার পড়া হয়েছে, এদিকে আসো।
ঠেলে দিলে ভিতরে যাই, ভিতরে গেলে আরাম পাই।
এই পড়া তোমার কে বলছে?
স্যার ওই মিন্টু দিয়েছে, ঝন্টু।
এই এদিকে এদিকে,
মারবেন না তো?
এই ঝন্টু
মারমো না তো, এদিকে আয়, তোরা আদর করবো, আয়। এই এই ভালো
স্যার।
মান সম্মান মান সম্মান গেছে গা, আর খবর না।
করে পড় এটা। এই পড়া কে দিছে তোরে? এই পড়া শিখাইছে কে? তুই এই পড়া দিছে তোরে?
স্যার একটা কথা কই, আঙ্গুর আব্বা আম্মাকে আমরা টেহা দেয় না মাসে মাসে, তাহলে খালি আমাদের গোয়াই মারেন, কই আর জায়গা পান না, খালি গোয়াই মারেন যে খালি।
ক দেয় কই মারমো? ঠিক আছে, আজকে থেকে এই যে এখানে মারমো। এই পড়ার অর্থ কি চালু করে ক
ওখানে মারেন। হ্যাঁ ও স্যার, আমরা যখন বাতনে রওনা দিছেন তখন কিন্তু আকাশটা একটু খারাপ আছিল।
বল। দিছি আসলো
অর্ধেক পথ আহার পথে যখন বৃষ্টি নামছে তখন আপনি কি করছেন?
পথে ছাতা দিছি।
ছাতাটা ঠেলে দিয়ে মেলাইছেন, ভিতরে গেছেন, আরাম পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
ওটাই আমি কইছি ঠেলে দিলে মেলা যা, ভিতরে গেলে আরাম পা।
বাহ বাহ বাহ, তুমি ওখানে গিয়ে বসো।
স্যার এই শালা আমার এটা পড়া দিছে,
বলো বলো তো কি পড়া দিছে?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
এই পড়াও দিছো?
জি স্যার।
আজকে তো বাবা তোর পিডি কুলাইব না, সালা বানছস। এদিকে
ওই যে খালি মারবো,
মারবো না, মারবো না, আদর করবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আদর করবো, আয়।
শালা এদিকে আয় শালা, শালা।
এই পড়া তুই দিছিস, এই পড়া তুই দিছিস।
ওই ওই যে মারে, ওই যে আমি তো আমি তো দিছি,
এই পড়ার অর্থ কি সুন্দরভাবে সবার সামনে বুঝায় কল।
ওর তো আছে না।
তাহলে বল।
ও স্যার একটা কথা কই, আমরা ঘরের টাকা পয়সা মেলা কিছু আছে, সুতি বের গেছেন তখন আপনি কি করবেন?
হ্যাঁ বল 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 বল। আছে, ঘরের দরজা দেব,
আচ্ছা দরজা না মারলে কি হইব?
চোর ডাকাইতে সব নিয়ে যাব।
ক্ষতি হইব। সেই জন্য আমি কই যে শুইতে হইলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
ও অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। তাই আজকে বারো বছর ধরে তুমি এক ক্লাসে বাবা যাও।
জি স্যার, Very good.
বসো।
Master সাহেব, মাস্টার সাহেব, আপনার স্কুলে আসতে পারি মাস্টার সাহেব?
জি আসুন। কে আপনি? আসুন।
আমি এসেছি আপনার স্কুলে আমার ছেলেটিকে ভর্তি করতে মাস্টার সাহেব।
বেশ, এটা তো ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস ও মাসিক বেতন দিয়ে ভর্তি ফিস তিরিশ টাকা, মাসিক বেতন বিশ টাকা, মোট পঞ্চাশ টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব,
হ্যাঁ বলেন।
আমার কাছে এখন কোনো টাকা নেই মাস্টার সাহেব, আমি না হয় আপনাকে পরে দিয়ে দেব।
ও স্যার, ও স্যার একটা কথা কই, ওরা দুই পাত কালমা দেখায় না, এটা অবশ্যই নাই,
বল। তা হবে না, আমি বাকির কারবার করি না। টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে আমি ভর্তি করতে পারবো না।
এলাও না।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ মাস্টার সাহেব, দয়া করে দয়া করে আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করুন মাস্টার সাহেব।
স্যার।
না, তা হবে না। বিনা পয়সায় লেখাপড়া আজকাল চলে না। এখান থেকে বের হয়ে যাও, অন্যদিকে চেষ্টা করো গিয়ে।
মাস্টার সাহেব, আমাকে দয়া করে আপনার এই স্কুলে ভর্তি করে নিন মাস্টার সাহেব।
না না, কিছুতে এটা সম্ভব নয়।